নমস্কার। আদরিণী গল্পের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় পরিচ্ছেদ আমরা অলরেডি পড়ে ফেলেছি। আমরা ধীরে ধীরে একটা একটা করে পরিচ্ছেদ এগিয়ে যাচ্ছি এবং এবারে আমরা আজকে পড়ব চতুর্থ পরিচ্ছেদ। তৃতীয় এবং চতুর্থ পরিচ্ছেদ নিয়ে আমরা একটি এমসিকিউ এর ক্লাস করব। আপাতত চতুর্থ পরিচ্ছেদটাই পড়ে নিই, তারপরে আমরা এমসিকিউতে যাব। চতুর্থ পরিচ্ছেদে শুরু হচ্ছে, উল্লেখিত ঘটনার পর সুদীর্ঘ পাঁচটি বৎসর অতীত হইয়াছে। এই পাঁচ বৎসরে মোক্তার মহাশয়ের অবস্থার অনেক পরিবর্তন হইয়াছে। তাহলে উল্লেখিত ঘটনা, এইখানে উল্লিখিত ঘটনা কোনগুলি? উল্লিখিত ঘটনা সেগুলি সেগুলি যেগুলি হচ্ছে আমরা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় পরিচ্ছেদে পড়েছি। কি সেই ঘটনা? পীরগঞ্জে মেজবাবুর মেয়ের বিয়ে, সেখানে যাওয়ার জন্য মহারাজের কাছে হাতি প্রার্থনা, হাতি না পেয়ে জয়রাম মোক্তার একটি দু হাজার টাকা দিয়ে হাতি কেনা, যার নাম আদরিণী, এবং সেই হাতি মহারাজের কাছে গিয়ে দেখানো। এগুলি হচ্ছে উল্লিখিত ঘটনা। এই সমস্ত ঘটনার পাঁচ বছর অতিক্রম হয়ে গেছে। পাঁচ বছর পরের ঘটনা আমরা এবারে পড়ছি। তাহলে এই পাঁচ বছর পর কি হয়েছে? পাঁচ বছর পর মোক্তার মহাশয়ের অবস্থার অনেক পরিবর্তন হয়েছে, অনেক পরিবর্তন হয়েছে। পাঁচ বছর অতিক্রমের সঙ্গে সঙ্গে তার অবস্থার অনেক পরিবর্তন হয়েছে এবং পরিবর্তন হওয়াটাই স্বাভাবিক। তারপরে কি বলছে? নতুন নিয়মে পাশ করা শিক্ষিত মোক্তারে জেলা কোর্ট ভরে গিয়েছে। শিথিল নিয়মের আইন ব্যবসায়ীর আর কদর নাই। ক্রমে ক্রমে মুখোপাধ্যায় মহাশয়ের আয় কমিতে লাগিল। পূর্বে যত উপার্জন করিতেন এখন তাহার অর্ধেক হয় কিনা সন্দেহ, অথচ ব্যয় প্রতি বৎসর বর্ধিতই হইতেছে। তাহার তিনটি পুত্র, প্রথম দুইটি মূর্খ, বংশবৃদ্ধি ছাড়া আর কোনো কর্ম করিবার যোগ্য নহে। কনিষ্ঠ পুত্রটি কলিকাতায় পড়িতেছে, সেটি যদি কালক্রমে মানুষ হয় এই মাত্র ভরসা। তাহলে দেখো পাঁচ বছরে কত কিছু পরিবর্তন হয়ে গেছে। পাঁচ বছরে কি হয়েছে? যেখানে জয়রাম মোক্তার সেই জেলার একমাত্র মোক্তার ছিলেন এবং সবথেকে যোগ্য ব্যক্তি ছিলেন, তিনি ছাড়াও এখন নতুন নিয়মে পাশ করা বিভিন্ন শিক্ষিত মোক্তারে জেলা কোর্ট এখন ভরে গিয়েছে। তাই কি হয়েছে? সেই প্রভাব জয়রাম মোক্তারের আয়ে পড়েছে। দিনের পর দিন বাজার মূল্য যেভাবে বৃদ্ধি পেয়েছে সেইভাবে কিন্তু জয়রাম মোক্তারের আয় বৃদ্ধি পায়নি, বরঞ্চ সেই আয় অর্ধেক হয়ে গেছে। জয়রাম মোক্তারের যে সংসারে তার অভাব পড়েছে, সেইখানে তার তিনটি পুত্র, তার তিনটি পুত্রের মধ্যে দুইটি পুত্র পড়াশোনা করেনি, তারা একেবারেই মূর্খ। আর কনিষ্ঠ পুত্র, সব থেকে যে ছোট পুত্র, যেটি সব থেকে ছোট ছেলে, সে কলকাতায় পড়াশোনা করছে এবং এই ছোট ছেলেই তার সংসারে একমাত্র ভরসা যে এই ছোট ছেলে যদি পড়াশোনা করে কোনো চাকরি বাকরি করে তাহলে তাদের সংসারের হাল ধরবে। এই হচ্ছে পাঁচ বছর পর জয়রাম মোক্তারের সংসারের অবস্থা। ব্যবসায়ের প্রতি মুখোপাধ্যায়ের আর কোনো অনুরাগ নাই, বড় বিরক্ত হইয়া উঠিয়াছেন। ছোকরা মোক্তারগণ যাহাদিগকে একসময় উলঙ্গাবস্থায় পথে খেলা করিতে দেখিয়াছেন, তাহারা এখন সামলা মাথায় দিয়া, মুখোপাধ্যায় পাগড়ি বাঁধিতেন, সেকালে মোক্তারগণ সামলা ব্যবহার করিতেন না, তাহার প্রতিপক্ষে দাঁড়াইয়া চোখ মুখ ঘুরাইয়া ফরফর করিয়া ইংরেজিতে হাকিমকে কি বলিতে থাকে তিনি কিছুই বুঝিতে পারেন না। তাহলে দেখো, ব্যবসার প্রতি মানে এই মোক্তারি ব্যবসার প্রতি জয়রামের এখন জয়রাম মুখোপাধ্যায়ের অনুরাগ সেভাবে এখন আর নেই। কেন নেই? কেন? কারণ নতুন নতুন ইংরেজি বলা অনেক মোক্তার সেখানে হাজির হয়েছে, যাদেরকে একসময় এই জয়রাম মুখোপাধ্যায় উলঙ্গ অবস্থায় দেখেছেন, ছোটবেলায় দেখেছেন রাস্তাঘাটে খেলাধুলা করতে, তারা এখন সামলা পরে, সামলা মানে কি? সামলা হচ্ছে উকিলদের দ্বারা পরিহিত এক ধরনের পাগড়ি। এই পাগড়ি পরে তারা হাকিমদের সামনে ফরফর করে ইংরেজি বলছেন, যে ইংরেজি কথা আমাদের জয়রাম মুখোপাধ্যায় বলতে পারেন না। পার্শ্বস্থিত ইংরাজি জানা জুনিয়রকে জিজ্ঞাসা করেন, উনি কি বলছেন? জুনিয়র তর্জমা করিয়া তাহাকে বুঝাইতে বুঝাইতে অন্য প্রসঙ্গ উপস্থিত হয়। মুখের জবাব মুখেই রহিয়া যায়, নিষ্ফল রোষে তিনি ফুলিতে থাকেন। যেহেতু তিনি ইংরেজি জানেন না, তাই অন্যান্য মোক্তারগণ যখন ইংরেজিতে হাকিমদের সামনে কথা বলে তখন সে কথা তিনি বুঝতে পারেন না। বুঝতে না পেরে তিনি তার পাশে জুনিয়র উকিলদেরকে সেই ইংরেজি অর্থের ইংরেজি কথাগুলির মানে জিজ্ঞেস করেন এবং যতক্ষণে তিনি সেই ইংরেজি কথাগুলির মানে বুঝতে পারেন ততক্ষণে অন্য কোনো প্রসঙ্গ উপস্থিত হয়ে যায়, অর্থাৎ তিনি সেইভাবে কাজ করতে পারছেন না। তাহা ছাড়া পূর্বে হাকিমগণ মুখুজ্জে মহাশয়কে যেরূপ শ্রদ্ধার চোখে দেখিতেন, এখনকার নব্য হাকিমগণ আর তাহা করেন না। ইহাদের যেন বিশ্বাস যে যে ইংরেজি জানে না সে মনুষ্য পদবাচ্যই নহে। তারা নতুন নতুন হাকিম যারা এসেছেন তারা কি মনে করেন? তারা মনে করেন যে যারা ইংরেজি জানে না তারা মানুষই নয়। এইটি হচ্ছে আহ জয়রাম মুখোপাধ্যায়ের ভাবনা চিন্তা। এই সকল কারণে স্থির করিয়াছেন কর্ম হইতে এখন অবসর গ্রহণ করাই শ্রেয়। তিনি যাহা সঞ্চয় করিয়াছেন তাহার সুদ হইতে কোন রকমে সংসার যাত্রা নির্বাহ করিবেন। প্রায় ষাট বছর বয়স হল, চিরকালই কি খাটিবেন? বিশ্রামের সময় কি হয় নাই? বড় ছেলেটি যদি মানুষ হইত, দুই টাকা যদি রোজগার করিতে পারিত, তাহা হইলে এতদিন কোনো কালে মুখোপাধ্যায় মহাশয় অবসর লইতেন, বাড়িতে বসিয়া হরিনাম করিতেন। কিন্তু আর বেশি দিন চলে না। তথাপি আজকাল করিয়া আরো এক বৎসর কাটিও কাটিল।
তাহলে সংসারের তার যে অভাব পড়েছে সেই অভাবের চিত্র আমরা এই পুরো প্যারাগ্রাফে দেখতে পাচ্ছি। এই সময় দায়রায় একটি খুনি মোকদ্দমা উপস্থিত হইল। এই সময় দায়রা কি? দায়রা হচ্ছে আইনের পরিভাষায় দায়রা একটি বিচারালয়। এই আদালতে গুরুতর অপরাধের বিচার করা হয়। সেখানে একটি মোকদ্দমা উপস্থিত হইল, একটি খুনি মোকদ্দমা। সেই মোকদ্দমার আসামি জয়রাম মুখোপাধ্যায়কে নিজ মোক্তার নিযুক্ত করিল। অর্থাৎ খুনের অভিযোগে যিনি অভিযুক্ত সেই আসামি জয়রাম মুখোপাধ্যায়কে নিজের মোক্তার নিযুক্ত করেছিলেন। একজন নূতন ইংরাজ জজ আসিয়াছেন, তাহারই এজলাসে বিচার। এজলাস কি? এজলাস হচ্ছে, এজলাসের সাধারণ অর্থ বিচারালয়। এর ইংরেজি প্রতিশব্দ হলো বেঞ্চ, যার অর্থ আদালতে একজন বিচারকের আসন। এক একটি আদালতে বিচারককারী এবং একাধিক বিচারক, ম্যাজিস্ট্রেট কিংবা সকল বিচারককে একত্রে একটি এজলাসের অন্তর্গত বলা হয়। তাহলে সাধারণ অর্থে এই এজলাসকে বিচারালয় বলা যেতে পারে। তিন দিন যাবৎ এই মোকদ্দমা চলিল। অবশেষে মোক্তার মহাশয় উঠিয়া জজ সাহেব বাহাদুর ও এসেসার মহোদয়গণ বলিয়া বক্তৃতা আরম্ভ করিলেন। তাহলে এখানে দুজনের কথা বলা হচ্ছে। যখন তিনি বক্তৃতা শুরু করলেন জয়রাম মুখোপাধ্যায়, তখন দুজনকে সম্বোধন করছেন। কাদের কাদের? জজ সাহেব বাহাদুর এবং এসেসার মহোদয়গণ। এসেসার কারা? এসেসার হলো ইংরেজির অ্যাসেসর যাদেরকে বলা হয়, অর্থাৎ বিচারক, বিচারপতি যারা রয়েছেন তাদের পরামর্শদাতা, তাদের পরামর্শদাতা, বিচারপতিদের বিচার করতে যারা সাহায্য করেন তারা হচ্ছেন এসেসারগণ। বক্তৃতা শেষে এসেসারগণ মুখোপাধ্যায়ের মক্কেলকে নির্দোষ সাব্যস্ত করিলেন। জজ সাহেবও তাহাদের অভিমত স্বীকার করিয়া আসামিকে অব্যাহতি দিলেন। তাহলে এই সমস্ত রকম প্রশ্ন উত্তর পর্ব শেষ হওয়ার পরে জয়রাম মুখোপাধ্যায় এই মোকদ্দমাতে জয়লাভ করলেন। তার যুক্তিগুলি হাকিম সাহেবের যেহেতু বেশি পছন্দ হয়েছেন, হাকিম সাহেব দুই পক্ষে দুই পক্ষের কথোপকথন বিচার করে তিনি জয়রাম মুখোপাধ্যায়ের কথোপকথনকে বেশি পছন্দ করেছেন এবং তাকে জয়যুক্ত করেছেন। জজ সাহেবকে সেলাম করিয়া মোক্তার মহাশয় নিজ কাগজপত্র বাঁধিতেছেন। এমন সময় জজ সাহেব পেশকরকে জিজ্ঞাসা করিলেন, এই উকিলের নাম কি? কোর্টের সমস্ত কাজকর্ম সম্পন্ন হয়েছে, বিচার করে দেওয়া হয়েছে, রায় দিয়ে দেওয়া হয়েছে। ঠিক সেই সময়ে যখন জয়রাম মুখোপাধ্যায় নিজের কাগজপত্র সব গুছাচ্ছেন, সেই সময় জজ সাহেব পেশকরকে জিজ্ঞেস করছেন। পেশকরকে, পেশকর হলেন আদালতের প্রধান করণিক বা আমরা ক্লার্ক বলতে যাদেরকে বুঝি। তিনি বিচারকের সামনে মামলা ও শুনানির কাগজপত্র সব পেশ করেন। তো তিনাকে জিজ্ঞেস করছেন যে এই উকিলের নাম কি? পেশকর বলিল, উহার নাম জয়রাম মুখার্জি, উনি উকিল নহেন, মোক্তার। প্রসন্ন সহিত প্রসন্ন হাস্যের সহিত জজ সাহেব জয়রামের প্রতি চাহিয়া বলিলেন, আপনি মোক্তার? জয়রাম বলিলেন, হ্যাঁ হুজুর, আমি আপনার তাবেদার।
জয়রাম জজ সাহেব পূর্ববৎ বলিলেন, আপনি মোক্তার? আমি মনে করেছিলাম আপনি উকিল। যেরূপ দক্ষতার সহিত আপনি মোকদ্দমা চালাইয়াছেন, আমি ভাবিয়াছিলাম আপনি এখানকার একজন ভালো উকিল। তাহলে দেখো, জয়রাম মুখোপাধ্যায় যে একজন যোগ্য মুক্তার ছিলেন সেটি সেখানে তিনি আবার প্রমাণ করলেন। এই খুনের যে আসামি তার হয়ে তিনি যে কেস লড়েছেন, এই কেসে তিনি এতই ভালো লড়েছেন যে বিচারপতি যিনি ছিলেন সেই বিচারপতি মনে করছিলেন যে তিনি মোক্তার নন, তিনি হয়তো এই জেলার একজন বড় উকিল। এই কথাগুলি শুনিয়া মুখোপাধ্যায়ের সেই ডাগর চক্ষু দুইটি জলে পূর্ণ হইয়া গেল। হাত দুটি জোর করিয়া কম্পিত কণ্ঠে বলিলেন, না হুজুর, আমি উকিল নহি, আমি একজন মোক্তার মাত্র, তাও সেকালের শিথিল নিয়মের একজন মূর্খ মোক্তার। ইংরেজি জানি না হুজুর, আপনি আজ আমার যে প্রশংসা করিলেন আমি জীবনের শেষ দিন অবধি তাহা ভুলিতে পারিব না। এই বুড়া ব্রাহ্মণ আশীর্বাদ করিতেছে, হুজুর হাইকোর্টের জজ হন। জাজ সাহেবের যে প্রশংসা, স্বাভাবিক প্রশংসা কার না ভালো লাগে, এই প্রশংসায় তিনি আবেগপূর্ণ হয়ে গেলেন এবং আবেগপূর্ণ হয়ে সেই জাজ সাহেবকে তিনি আশীর্বাদ করলেন যে আপনি আরও বড় হন এবং এই হাইকোর্টের জাজ যাতে তিনি হন। বলিয়া ঝুঁকিয়া সেলাম করিয়া মোক্তার মহাশয় এজলাস হইতে বাহির হইয়া আসিলেন। ইহার পর তিনি আর কাছারি যান নাই। এই বলে তিনি সেলাম করলেন জাজ সাহেবকে এবং তিনি সেই এজলাস হতে বাহির হইয়া আসলেন। এরপর তিনি আর কোনোদিন কাছারি যাননি, অর্থাৎ তিনি তার কাজ থেকে অবসর গ্রহণ করলেন। এখানে আমাদের চতুর্থ পরিচ্ছেদ শেষ হচ্ছে। পরবর্তী ক্লাসে আমরা পঞ্চম পরিচ্ছেদ পড়ব এবং তার আগে তৃতীয় এবং চতুর্থ পরিচ্ছেদে আমরা যা যা পড়েছি সেই নিয়ে একটি এমসিকিউ এর ক্লাসও করব। এর সঙ্গে সঙ্গে class twelve এর আরও কিছু কবিতাগুলির ভিডিও আমি বানাতে থাকবো সঙ্গে সঙ্গে, সেগুলি ক্লাসে তোমরা করতে থাকবে। সময় খুব কম, একেবারে হাতুর তালুর হাতের তালুর মতো করে প্রত্যেকটি টেক্সট ভালো করে খুঁটিয়ে খুঁটিয়ে পড়বে, যাতে প্রত্যেকটি এমসিকিউ তোমাদের ধাতস্থ হয়ে যায় এবং প্রশ্ন কোনোটাই কঠিন মনে না হয়। এখনকার মতো চলি।